Very very good evening everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। কয়েকদিন আগে যেহেতু ত্রিপুরা হাইকোর্ট থেকে একটা নোটিফিকেশন বের হয়েছিল, ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি আন্ডারের নতুন এলডিসি এক্সামের জন্য আপনাদের জন্য একটা সিলেবাস, একটা নোটিফিকেশন জারি হয়েছে, ঠিক আছে? তো আমরা বলেছিলাম যে এটার কাজ অলরেডি চলছে। তো দেখুন, বলেছিলাম যে যখন এটা আমাদের তৈরি হয়ে যাবে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো সম্পূর্ণ ত্রিপুরা হাই কোর্ট Group D LDC, বর্তমানে এলডিসি স্টেনোগ্রাফারটা এখনও হয়নি, এলডিসিটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো যারা আপনারা নিতে চান, আপনারা আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে, আবারও বলছি এটা কিন্তু পিডিএফে প্রোভাইড করি আমরা, ঠিক আছে? আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফের মাধ্যমে নিতে হবে আপনাদেরকে, ওকে? তো সিলেবাসটা আমি আবার একবার বলে দিই, আমাদের সিলেবাসের সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করেছি। সিলেবাসটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনাদের 1 নম্বর হচ্ছে ইংলিশ, এখান থেকে থাকবে আপনাদের 30 মার্কস, ওকে? এটা কিন্তু যে ইংলিশটা কিন্তু এটা 12 স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু, অর্থাৎ ক্লাস 12 স্ট্যান্ডার্ড যেরকম থাকে সেই অনুযায়ী তোমাদের এটা নেওয়া হচ্ছে হবে, ঠিক আছে? তারপরে যেটা হচ্ছে আপনাদের 2 নম্বরে ম্যাথামেটিক্স, এখানে কিন্তু ম্যাথামেটিক্সে রয়েছে আপনাদের 25 মার্কস এবং লাস্টে রয়েছে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকছে 30 মার্কস। তো টোটাল আপনাদের এই যে 30 30 এবং 25, টোটাল 85-এর পরীক্ষা। তো আমরা টোটাল 85-এর এখানে আমরা সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করেছি আমাদের গাইড বুকে, সম্পূর্ণ সিলেবাস A to Z আমরা এখানে কভার করেছি, ঠিক আছে? আমাদের এটাতে সম্পূর্ণ যে পেজটা আছে গাইড বুকের 523টা, কতটা পেজ? 523টা পেজ, ঠিক আছে? তো যারা নিতে চান শুধু তারাই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সম্পূর্ণ গাইডবুক আমরা এখানে কভার করেছি, এখন ইংলিশ গ্রামার থেকে শুরু করে প্রথম, তারপরে যেভাবে ম্যাথমেটিক্স, তারপরে আপনাদের রয়েছে যেভাবে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, সবগুলো আমাদের গাইডবুকে কভার করা রয়েছে, ঠিক আছে? তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেল রয়েছে। আর কয়েকদিন পরে আপনাদেরকে চেষ্টা করব একটু একটু করে ক্লাস করানোর, তবে ক্লাস করে তো কোনো সিলেবাসে কমপ্লিট করা ইম্পসিবল, তারপরেও আমি ক্লাস করাবো, আপনারা ক্লাসগুলো কন্টিনিউ করবেন, ঠিক আছে? আর যারা গাইডবুক নেবেন ক্লাস ফলো করতে হবে না, শুধুমাত্র গাইডবুকটা বাড়িতে বসে পড়বেন, ঠিক আছে বন্ধুরা? এটাই আপডেট দেওয়ার ছিল। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।